আজকে ভাই অবাঞ্চিত লোমের জন্য যে ওয়াক্স গুলা লাগে, ওয়াক্স বা লিকুইড ওয়াক্স বা মেশিন সব আজকে নিয়ে আসছি।
হুম ব্র্যান্ডের ক্রিম আছে, এটা ক্রিম, এটা স্প্রে, রেজারও দেখা যাচ্ছে নাকি?
হুম, রেজার আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে ভাই অবাঞ্চিত লোমের জন্য যে ওয়াক্স গুলা লাগে, ওয়াক্স বা লিকুইড ওয়াক্স বা মেশিন সব টিপে আজকে নিয়ে আসলাম, স্প্রে টাইপের, ফোমিং টাইপের।
হুম স্প্রে, হুম, অনলি আপুদের জন্য নাকি?
শুধু আবু ছেলে অবাঞ্চিত লোম অনেকে ইউজ উঠায়, হাতে পায়ের অনেকে উঠায়, ছেলে মেয়েরা বেশি করে, কিন্তু অনেক ভাইয়েরাও ইউজ করে।
আজকের আইটেমটা হলো আপুদের জন্য, ছেলেরাও ইউজ করতে পারবে নাকি? হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে কিন্তু মেয়েদের একটু বেশি লাগে।
সেজন্য ওই যে ভাইদের বুকের লোম উঠানোর জন্য এই যে এটা আসছে, হ্যাঁ এগুলো সব জায়গায় স্প্রে আছে সব স্কিনের।
আচ্ছা আচ্ছা, আন্ডার আর্মস, পাইভেনিসের সকল স্থানে কিন্তু স্প্রে আছে। হ্যাঁ, নিয়ার ব্র্যান্ডের ইউকের প্রোডাক্ট।
জি, তারপরে এটা ক্রিমেরও আছে, হুম, রেজার আছে, হ্যাঁ
হ্যাঁ, এই যে নিয়ার ব্র্যান্ডের ক্রিম আছে, এটা ক্রিম, এটা স্প্রে, রেজারও দেখা যাচ্ছে নাকি? ওকে, হট ওয়াক্স আছে, কোল্ড ওয়াক্স আছে, ক্রিমও আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে কিন্তু আপনারা স্ট্রিপগুলো তো নিতে পারেন নাকি? এই যে ওয়াক্স স্ট্রিপ গুলো নিতে পারেন।
হ্যাঁ স্ট্রিপও আছে। হ্যাঁ, এটা এটা উঠাইতে ভুলে গেছি, এটা এখানেই ছিল।
হুম, তো ঠিক আছে, আজকে হলো ওয়াক্সের আইটেম ভিউয়ার্স, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট।
হুম, এগুলো
তো আপনাদের যেটা ভালো লাগবে ওইটাই স্ক্রিনশট দিয়ে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ? অনেকের আছে যে কি বলে হয়, ওয়াক্সের পর স্কিনটা কালচে হয়ে যায়, এটা কারণটা কি?
এটা অনেকে স্কিনে অ্যালার্জি থাকে তো ভাই, অ্যালার্জির কারণে এটা কালচে হয়ে যায়।
হুম না, অনেকে অনেকে দাবি করে যে এগুলো ইউজ করার কারণে নাকি, নর্মাল প্রোডাক্ট ইউজ করার কারণে নাকি কালো হয়ে যায়।
কিন্তু আপনি আপনি আহ না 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 না, এখানে নর্মাল কোনো প্রোডাক্ট নাই ভাই, এটা সবই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
ওনার ওনার সমস্যা হলে তো আর সবার সমস্যা হয় না, সবার স্কিন তো আর এক না, সব রকম স্কিন তো এক না, সবার স্কিনও এক না, সব রকম স্কিনও এক না।
আচ্ছা আচ্ছা, ওকে। না, ওই যে অনেকে আছে রেজার দিয়ে ইউজ করলে কালো হয়ে যায় বা এরকম।
রেজার করলে অনেক সময় কালো হয়ে যায়, সেটা তো রেজারের দোষ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো যাই হোক, তবে যাদের প্রবলেম আছে তারা এই যে এগুলো ইউজ করবেন, স্প্রে স্প্রে গুলো ইউজ করবেন, ক্রিম আছে ক্রিম ইউজ করবেন, হট ওয়াক্স আছে, হ্যাঁ, এগুলাতে স্কিন আর কালচে হবে না।
হ্যাঁ, যাদের যে ওটি
হ্যাঁ, ওকে।
জি না।
অনেকে আছে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে অনেক প্রবলেম হয় লোকাল প্রোডাক্ট ইউজ করলে। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে যাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের যত টাকার প্রোডাক্টই নেন, হাতে মাল পেয়ে প্রোডাক্ট পেয়ে আপনারা টাকা দিয়ে দিবেন।
ওকে, তো আমরা কোন সাইড দিয়ে শুরু করবো আগে?
হ্যাঁ, স্ট্রিপ দিয়ে শুরু করি।
স্ট্রিপ, ওকে, স্ট্রিপ গুলো
হুম, স্ট্রিপ দিয়ে শুরু করি। এখানে হলো আপনার বিশ বিশ বিটের স্ট্রিপ আছে বিশ পিসের, ঠিক আছে।
বিটের। আচ্ছা,
এটা আবার আট পিসেরও হয় ছোটটা, এটা আপাতত শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি অনলি পায়ের জন্য নাকি
না না, এটা হাত পায়ের সব জায়গার জন্য, যে এসব সব জায়গায় ইউজ করা যায়।
সব জায়গায় ইউজ করতে পারবে? আচ্ছা, এখানে দশটা আছে, একটার সাথে দুইটা নাকি?
এখানে আপনার বিশ পিসের দশটা, একটার সাথে দুইটা আর কি।
টান দিলে দুইটা হয়ে যাবে।
এই যে একটার সাথে দুইটা আমি দেখায় দিই, একটু টান দিয়ে দেখায় দিই, নাহলে বুঝবে না। এই যে হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, অনেকে ভাবতে পারে কি ব্যাপার বিশ পিস লেখা কিন্তু ভিতরে দশ পিস, অনেকে বুঝতে পারে না।
দশ পিস পাইছি না, এটা এটা একসাথে যদি আলাদা আলাদা থাকে, এটা সাথে সাথে উঠে এলায় দিয়ে একটু ঘষে টান দেওয়ার সাথে সাথে।
আচ্ছা, কত রাখতে হবে এটা দিয়ে? তবে আমি বলবো সাথে সাথে ওঠাবেন না, মিনিমাম তিন চার মিনিট রাখবেন, তারপর আপনার টান দিয়ে ওঠাবেন। হ্যাঁ,
না, এটা তিন চার মিনিট রাখতে হয়। বিট আপনার লাগিয়ে ভালোভাবে ঘষে সাথে সাথে টান দিতে হয়।
হুম হুম আচ্ছা,
আর এগুলো হলো লিকুইড যেগুলো, সেগুলো রাখতে হয় পাঁচ ছয় মিনিট রেখে বা দুই তিন মিনিট রেখে তারপর এটা টান দিয়ে উঠাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন টিস্যু দিয়ে, হ্যাঁ টিস্যু দিয়ে উঠাতে হয়।
আচ্ছা, টিস্যু দিয়ে। আচ্ছা, তো ঠিক আছে, ওয়াক্স স্ট্রিপ এগুলো কোন দেশি?
এই এটা হলো ইন্ডিয়ানটা।
বিউটি ইন্ডিয়ান আর বিউটি
হ্যাঁ, আর এটা হলো, এটা হলো চায়না মনে হয়।
ইউকের মনে হয় মেবি, এগুলো ইউকের প্রোডাক্ট।
হ্যাঁ ইউকে, এটা লাগছে বিউটি, এটা
এই যে নিচে ইউকে লেখা দেওয়া, মেড ইন স্পেন দেওয়া আছে।
স্পেন।
হ্যাঁ, স্পেন দেওয়া আছে।
হ্যাঁ মেড ইন
আচ্ছা, প্রাইস কত এই বিশ পিসের যেগুলো?
বিশ পিসের বিটেরটা হলো সাতশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
বিটেরটা কত? আর পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, বিট এটা হলো সাতশো পঞ্চাশ।
ওকে,
একটু ভিডিওতে দেখায় দেন, নাহলে আবার বুঝবে না।
এটা একই নাকি?
হ্যাঁ এটা এটা একই, এটা হলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা, বিটের এটা তো ইন্ডিয়ান, এটার প্রাইস এত বেশি কেন?
ইন্ডিয়ান সব প্রোডাক্টের তো দাম বাড়তি ভাই।
তাই ইউকের ওইগুলো স্পেনের,
ইউকে তো ও তুলনায় এটার চেয়ে ভালো এটা বিটেরটা।
তাই?
বিট এটা হলো গিয়ে প্রচারিত, মানে একবার পপুলার।
আচ্ছা আচ্ছা
এগুলো তো এত পপুলার না, তো পপুলার হওয়ার পরে আবার এটা দেখবেন ঠিকই দাম বেড়ে গেছে।
আচ্ছা, আপনাদের যেটা ভালো লাগে বিয়ার সেটা নিতে পারেন।
হ্যাঁ
আর টিস্যু এটা কত করে?
টিস্যু আপনার একশো চল্লিশ টাকা পিস, মানে একটা, হ্যাঁ ওটাও একসাথে নিলে কম রাখা যাবে, সমস্যা নেই।
এখানে তো এমআরপি দেওয়া আছে, কিন্তু কম রাখবেন না? আচ্ছা আচ্ছা, আশিটা আছে। হ্যাঁ, এখানে টিস্যু আশিটা আছে।
হুম, আশি পিস থাকে।
আচ্ছা, এখন বাংলাদেশে কিছু প্রোডাক্ট, কসমো নাকি বাংলাদেশে নাকি চাইনিজ?
বাংলাদেশে না ভাই, এটা চায়না ভাই।
কসমো, ও সরি, মমতাজ মনে হয় বাংলাদেশে, আর এটা হলো চাইনিজ না?
বাংলাদেশ হলো মমতাজ। হুম, চাইনিজের এটা।
এটা বিভিন্ন স্মেলের হয়, একটা হলো লেমন এবং হানি, এটা ওয়াটারমেলন, এটা লেমন হানি।
হুম, এই লেমন অনেক ফ্লেভার আছে আপনার।
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই। এটা মানে চারশো না পাঁচশো এম এল?
এটা পাঁচশো এম এল, এলো পাঁচশো, পাঁচশো টাকা করে, পাঁচশো এম এল পাঁচশো টাকা।
কত করে এগুলো? এটা তো কোল্ড ওয়াক্স বলে নাকি?
হ্যাঁ এটা কোল্ড ওয়াক্স বলে, কোল্ড এন্ড হট দোনোটাই আছে এখানে।
আচ্ছা, আর মমতাজ গুলো দুটোর কি প্রাইস সেম?
দুশো এম এল করে, হ্যাঁ দোনোটার প্রাইস সেমই।
কত করে?
এর দুইশো এম এল এর দাম দুইশো, দুশো টাকা, দুশো টাকা রেট থাকবে এটার।
দুইশো টাকা। ওকে, তো তারপর আমরা চলে যাই
বিট একটা আছে, হ্যাঁ ক্রিমের, ক্রিমের
ক্রিম। হ্যাঁ, নিয়ার ব্র্যান্ডের আর বিট ব্র্যান্ডের।
জি
হ্যাঁ, নিয়ার হইলো ইউকের আর বিট হলো ইন্ডিয়ান। হ্যাঁ, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
হুম জি।
ওইটা লেমনের, এটা হলো ফুলের। কোনটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
বিটের
হ্যাঁ বিটেরটা চারশো পঞ্চাশ টাকা, আর এটা হলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, এটা ইউকের।
জি, এটা দুটা ফ্লেভার হবে, একটা রোজ আর একটা লেমন।
আচ্ছা, এই যে ইউকে লেখা আছে, হ্যাঁ, মেড ইন ইউকে এই কর্নারে।
হুম।
ওকে, যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারেন। আচ্ছা, রেজার,
তারপরে যারা, যারা এসব কিছু ইউজ করতে চাচ্ছেন না তাদের জন্য নিয়ে আসলাম রেজার।
কোয়ালিটি ফুল রেজার।
এটা একবারে ব্যানাস, ব্যানাসের
হ্যাঁ, যারা ওই যে নর্মাল রেজার ইউজ করেন তাদের কিন্তু স্কিন কালচে হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো হলো কোয়ালিটি ফুল,
এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এটা বডি রেজারও বলা যায়, এটা বডি রেজারই বলে আর কি।
ফেসও তো ইউজ করতে পারবে এটা তো ওয়ান টাইম।
হয়তো ফেস ছেলেরা করবে, সমস্যা নাই।
আচ্ছা, যাই হোক, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাইয়া, এটা বেশি না, আপনার একটা এটা মাথায় একটা থাকবে কিন্তু আলাদা গার্ড লাগানো যাবে।
প্রাইসটা একটু বেশি হয়ে যায় না নাকি? এটা কি মাথা কি একটাই গাটার একটাই? আচ্ছা, আটশো টাকা নাকি?
গার্ডের দাম প্রায়, হ্যাঁ গার্ডের দামও প্রায় চারশো টাকার মতন পড়ে যাবে।
ওকে,
এটা কিন্তু আপনার কয় প্লেটের? চার প্লেটের, তিন এক দুই তিন চার প্লেটের।
এটা ওকে, তো ঠিক আছে, এটা আমরা নিয়ার ব্র্যান্ডের ক্রিম দেখাইছি, নিয়ার ব্র্যান্ডের আবার স্প্রেও আছে নাকি?
ঠিক আছে, এটা আটশো টাকা করে পড়বে। স্প্রেও আছে। এটা হলো গিয়ে আপনার স্প্রেটা, এটা দুইটা দুইটা ফ্লেভার হয় এরকমই, রোজ আর লেমনের হয়।
স্প্রে রোজের, লেমনের হয়,
যেমন এটা এটা আপনার লেমন আছে, এটা রোজের আছে, দুটোটাই লেমন রোজের ফ্লেভার হবে।
রোজ। আচ্ছা, এটা তো ইউকের, এটা কোন দেশি?
এটা চায়না।
এটা চাইনিজ।
জি ভাইয়া, এটা হলো কি আপনার ফোম টাইপের।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমে লাগাইয়া ভালোভাবে ওয়াশ করবেন, বডি ওয়াশ করেন।
তো ঝাঁকি দিয়ে নেবে, হ্যাঁ ঝাঁকি দিয়ে নিয়ে পরে ইউজ করবেন।
হ্যাঁ, ঝাঁকি দেয়, মেডিসিন নিচে থাকে। প্রথমে সাবান দিয়ে ওয়াশ করবেন, যে জায়গায় আপনি লোম উঠাবেন সে জায়গায় ভালোভাবে সাবান দিয়ে ওয়াশ করবেন, তারপরে মুছবেন। মুছার পরে একটু ঝাঁকায় নেবেন, ঝাঁকায় নিয়ে স্প্রেটা করবেন।
হুম হুম।
স্প্রে করার পরে দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটই রাখবেন। রাখার পরে যে কোনো একটা কাপড়, রুমাল, টিস্যু যাতে পারেন এটা মুছে ফেলবেন, দেখবেন যে রিমুভ হয়ে গেছে।
টিস্যু এখানে যেটা ইউজ করেন না কেন ভিউয়ার্স, আগে আপনার ওয়াশ করে নেবেন।
সাবান দিয়ে ওয়াশ করতে হবে।
একটু ওয়াশ করে নিলে পশমগুলো কিন্তু খুব সফট হয়ে যায়, তখন কিন্তু এগুলো উঠতে সুবিধা হয়।
জি, সুবিধা হয়ে যায়,
অনেকে বলে যে ময়লার উপরে দেয়, হ্যাঁ, তাই এই কারণে কিন্তু উঠতে একটু সমস্যা হয়।
লেট হয়।
ওকে, তারপর আমরা প্রাইস কি বলা হয়েছে?
এটা এটা প্রাইস বলে না, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা ইয়াটা, এটা হলো গিয়া নিয়ারটা।
সাতশো পঞ্চাশ স্প্রে নিয়ার ব্র্যান্ডের, আর
আর এটা হলো আপনার চায়নাটা, এটা হচ্ছে আপনার ইয়া টাকা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর হট ওয়াক্স, কিছু দানাদার টাইপের প্রোডাক্ট, এগুলো একটু পরিশ্রম করতে হয়, সময় দিতে হয়।
হট ওয়াক্স আছে। জি, একটু পরিশ্রম বলতে কি, এটা অনেক ভালো কাজ করে, ওটা ছেলেরা বেশি ইউজ করে, মেয়েদের থেকে অনেক কষ্ট থাকে তো।
হুম হুম। মানে ওইগুলোর তুলনায় এটা আরো কার্যকারিতা বেশি মনে হয় না?
এটা অনেক, হ্যাঁ, কার্যকারিতা বেশি। এটা একবারে গোড়ার থেকে উঠায় নিয়ে আসে।
আচ্ছা।
এটা হলো গিয়ে আপনার একটা বাটি নেবেন, একটা স্টিলের বাটি বা কাঁচের বাটি, এর সাথে একটা গরম পানির উপরে রাখবেন, রাখার সাথে সাথে দেখবেন গলে গেছে, তারপরে ইউজ করতে পারবেন।
হুম হুম। হুম হুম।
আর অনেকে মনে করে গলার সাথে সাথে অনেক গরম হয়ে যায়, আসলে ওটা গরম হয় না, এটা গলে যায়, চকলেটের মতন গলে যায়।
আচ্ছা, আপনাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে দানাগুলো নেবেন। হ্যাঁ, তিন চার পিস দানা নিয়ে তারপরে যতটুকু প্রয়োজন।
হুম, যতটুকু লাগে অতটুকুই নেবেন, তারপর করবেন। তো এগুলোর প্রাইস পড়তেছে আপনার চারশো টাকা করে, একশো এম এল এর প্রাইস।
চারশো টাকা পার প্যাকেট, চারশো টাকা।
হ্যাঁ, চার একশো এম এল এর প্যাকেট। হ্যাঁ, এই যে একশো একশো গ্রামের ইয়া থাকবে, চারশো টাকা পড়বে এক প্যাকেটের দাম।
ওকে ওকে, আচ্ছা, তারপরে হলো ক্রিম নাকি?
তারপরে হলো ক্রিম, এটা হলো গিয়া
এটা কিন্তু এরকম একটা ক্রিম সব জায়গায় ইউজ করতে পারবেন, ফেসও ইউজ করতে পারবেন, আন্ডার আর্মস, প্রাইভেট স্থান, সকল স্থানে ইউজ করতে পারবেন।
সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, এটা সব জায়গায় ইউজ করতে পারবেন। আর এখানে লেখা আছে পাঁচ থেকে ছয় মিনিট লাগে এটা রিমুভ হতে। এটা কিন্তু লোশন টাইপের আর কি।
ওকে, ছয় মিনিট ক্রিমটা দিয়ে ছয় মিনিট রাখবেন, তারপর ওকে, তারপর টিস্যু দিয়ে ওয়াশ করে দিলে হবে, বা পানি দিয়ে ওয়াশ করলে হবে।
হ্যাঁ, এটা কিন্তু লোশন টাইপের একটা, ঠিক আছে, টিস্যু দিয়ে ওয়াশ করে ফেলবেন। আর যাদের অ্যালার্জি আছে তারা উঠানোর সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে বা বরফ দিয়ে মুখটা ইয়া করে নেবেন।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো টাকা করে বর্তমান।
ছয়শো টাকা, যেটা নেক ছয়শো টাকা।
হুম, যেটা নেবেন ছয়শো টাকা।
কোন দেশে এটা?
এটা Chinese, হুম, Chinese product.
Chinese? Okay, China product. Okay, তো ঠিক আছে ভিউয়ার্স, ওয়াক্সের আইটেমগুলো দেখালাম, যার যেটা ভালো লাগে ওইটাই স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট জাস্ট আগে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আল্লাহ হাফেজ।